তো এখানে স্পেন্ড করলেই আমাকে আইফোন প্রো একটা সেট দেবে। তো এইরকম যদি আপনাদের আসে কি করবেন? তো দেখেন আমি এখানে স্টার্ট করলাম, স্টার্ট করার পরে এখানে আমাকে বলতেছে স্পেন্ড করবেন। তো আমি স্পেন্ড করলাম। এখানে স্পেনে ট্যাপ করলে আমাকে কোথায় নিয়ে যায় দেখেন। এগুলা আপনাদের ফোনে যখন আসে সাবধান, এগুলাতে বিরতি থাকবেন। তো দেখেন আমি এখানে অল ইউজ, এখানে অল ইউজ চেতেছে, আমি এগুলো অল ইউজ দিলে কী হবে, আমার ফোনে যত ডাটাগুলো আছে সব ডাটাগুলা এই ওয়েবসাইট হ্যাকার গ্রুপ যারা আছে তাদের কাছে চলে যাবে। তাদের কাছে চলে গেলে আপনার গুরুত্বপূর্ণ কিছু তথ্য হাতে নেবে, সেখান থেকে আপনার প্রাইভেসিটা অনেকটাই লঙ্ঘন হবে। তো এখানে আপনারা কোনো সময় এই ধরনের চক্রের ফাঁদে পা দেবেন না, এখানে এগুলা আসলে পরে ব্লক করে দেবেন। তো এখানে আমাকে বলতেছে এই সাইট কি আপনি পারমিশন দেবেন, বলে আমি এটা তো পারমিশন দেবো না, এটা আমি ক্যান্সেল করে দেবো। তো এখানে দেখুন only $500 credit on the first try, you can win more, try again. এটা আপনি $500 পাবেন ভিসা কার্ডে, $500 কত হয় টাকা দেখেন। গেম খেললেই আপনাকে এই টাকা দেবে, এই বোকা পাইছে না। তো এখানে এগুলা আপনারা কোনো সময় ক্লিক করবেন না, ক্লিক করলেই আপনারা ধরা পড়বেন। তো দেখেন আমি স্পেন্ড করলে এখানে করছি, এখানে আমাকে কি দিছে, একটা আইফোন গিফট করবে, কংগ্রাচুলেশন নিউ। তো এখানে আমাকে কংগ্রাচুলেশন জানাইছে, আমার এই ফোনটা আমি পাইছি। এরকম যদি আপনাদের আসে আপনারা কোনো সময় এইগুলা কন্টিনিউ করবেন না বা ক্লিক করবেন না। তো দেখেন এটা আমি যখন কন্টিনিউ করব কোথায় যায় আজকে দেখবো আপনাদের সাথে, অবশ্যই ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন। তো এখানে যে আমাকে দেরি করাইতেছে এটা হলো হ্যাকিংয়ের চক্ররা। পেজটা যত দেরিতে লোডিং হবে, পেজটা যত দেরিতে লোডিং হবে, ওই হ্যাকার গ্রুপ ততক্ষণে আপনার ফোনের ডাটাগুলা বাইপাস করে নিয়ে নেবে এবং তারা চেক করবে, তাদের যদি পছন্দ হয় বা তাদের কোনো ডকুমেন্টস থাকে তাদের চোখে, এখানে যতক্ষণ দেরি করাইতেছে ততক্ষণ হ্যাকার গ্রুপরা আপনার ফোনের প্রাইভেসিটা নিতে পারে। আমি তো এখানে পারমিশন দিই, পারমিশন দিলেই পারে আপনাদের হ্যাকার গ্রুপ এগুলা নিয়ে নেবে আপনাদের ডকুমেন্টস, বা তাদের যদি পছন্দ হয় আপনাদের ডকুমেন্টস তারা চুরি করে নিয়ে নেবে। তো আমি এখানে পারমিশন দিই নাই, পারমিশন না দিয়ে এগ্রিতে দেখাইতেছে আপনাদের। তো আমি আর এটা কন্টিনিউ করব না, এটা হয়তো বিপজ্জনক আছে, তো আমি এটা ক্লোজ করে দেব। তো আশা করি এগুলা আপনারা কোনো সময় কন্টিনিউ করবেন না, অ্যাকসেপ্ট করবেন না। এগুলা আপনাকে লোভ দেখাবে, লোভ দেখাবে, লোভ দেখানোর পরে হলো আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে, একটা জিমেল অ্যাকাউন্ট, ফোন নাম্বার এগুলা দিয়ে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলবে। অ্যাকাউন্ট যখন ক্রিয়েট করবেন তখনই তারা অ্যাক্সেস পেয়ে যাবে। অ্যাক্সেস পাইলেই আপনার ফোনে যত ডকুমেন্টস থাকবে তারা হাতিয়ে নিতে সুবিধা হবে। তো অবশ্যই এগুলা থেকে বিরত থাকবেন আপনারা, এগুলা কখনো অ্যাকসেপ্ট করবেন না। তো খুব সাধারণ। তো দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।